হুজুররা কি এই দোয়া জানে না? কোরআনে আছে এটা, সূরাতুল আম্বিয়াতে আছে। তো এই দোয়া পরে কেন আগুনগুলো নিভাচ্ছেন না তারা? 37টি ইউনিটকে আগুন নেভানোর কাজে কেন কষ্ট করতে হবে? কেন এত কষ্ট কষ্ট? যেখানে আমাদের ধর্ম আছে, যেখানে কোরআন আছে, কোরআনের প্রতি বিশ্বাসী 16 কোটি মানুষ আছে, কেন তারা আগুন নেভানোর জন্য চেষ্টা করলো না কোরআনের এই দোয়াটি পড়ে? একটু কি ভেবেছেন ব্যাপারটা? ধর্ম কোনো কাজেই লাগে না, শুধুমাত্র কাজে লেগেছে নবীর অসংখ্য বিয়ে, দাসী সেক্স আর হচ্ছে কাফেরদের সম্পদ লুট করার জন্য লেগেছে আর কি ধর্মটা। কারণ 72 হরের লোভ না দেখালে, জান্নাত জাহান্নামের ভয় এবং লোভ না দেখালে মানুষ কাফেরদেরকে এভাবে মারত না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বাংলাদেশে বিভিন্ন স্থানে যে অগ্নিসংযোগ হচ্ছে, আমি জানি না এটা কিসের লক্ষণ। হুজুররা ক্ষমতা আসবার পর, ক্ষমতায় না মানে ওরা এখন দেশটাকে ওদের সম্পদ বলে মনে করছে, ওদের উপদ্রব বলতে পারি। আমি জানি না আসলে বাংলাদেশে এখন যে হুজুরদের উপদ্রব চলছে, হুজুরদের জয় জয়কার, পুরো দেশটাকে হুজুররা নিজেদের সম্পদ বলে মনে করছে, আল্লাহ রসুলের ভূখণ্ড তো তারা মনে করেই। তো এই হুজুররা, এত হুজুরদের উপদ্রব, এত হুজুরদের আস্ফালন, হ্যাঁ, দেশটা মনে হচ্ছে এখন হুজুরদের হাতেই। তো হুজুররা ক্ষমতা আসবার পর দেশের বিভিন্ন জায়গায় এত অগ্নিসংযোগ কেন হচ্ছে? আল্লাহর গজব কি শুরু হয়েছে? আমি জানি না আসলে। তো যাই হোক, এটা বিশাল বড় একটা ক্ষতি, কোটি কোটি সম্পদ নষ্ট হয়েছে। এটা তো নিঃসন্দেহে একটি দুঃখজনক ঘটনা আমাদের জন্য। ব্যাপার হচ্ছে হুজুররা, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি আগুন নেভানোর দোয়া। সাধারণ মানুষ যে কি পরিমাণ বিশ্বাস করে এগুলোতে। দেখুন, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, এটি আগুন নেভানোর দোয়া। নানান বইতে এগুলো আপনারা পাবেন। কোন স্থানে অগ্নিকাণ্ড দেখলে আল্লাহু আকবার পরে মাটির চাকায় ফুঁক দিয়ে আগুন নিক্ষেপ করবে, এ দোয়াও পড়বে। তো এই দোয়া পড়লে আগুন নিভে যাবে আর কি। হুজুররা কি এই দোয়া জানে না? কোরআনে আছে এটা, সূরাতুল আম্বিয়াতে আছে। তো এই দোয়া পরে কেন আগুনগুলো নিভাচ্ছেন না তারা? 37টি ইউনিটকে আগুন নেভানোর কাজে কেন কষ্ট করতে হবে? কেন এত কষ্ট কষ্ট? যেখানে আমাদের ধর্ম আছে, যেখানে কোরআন আছে, কোরআনের প্রতি বিশ্বাসী 16 কোটি মানুষ আছে, কেন তারা আগুন নেভানোর জন্য চেষ্টা করলো না কোরআনের এই দোয়াটি পড়ে? একটু কি ভেবেছেন ব্যাপারটা? জানি যে উত্তরগুলো দিবেন গোজমিল ছাড়া কিচ্ছু না ভাই। ধর্ম কোনো কাজেই লাগে না, শুধুমাত্র কাজে লেগেছে নবীর অসংখ্য বিয়ে, দাসী সেক্স আর হচ্ছে কাফেরদের সম্পদ লুট করার জন্য লেগেছে আর কি ধর্মটা। কারণ 72 হরের লোভ না দেখালে, জান্নাত জাহান্নামের ভয় এবং লোভ না দেখালে মানুষ কাফেরদেরকে এভাবে মারত না। আর কি বলবো, আর কতভাবে আপনাদেরকে বোঝাবো আমি জানি না, কিভাবে মানুষ আপনারা অন্ধভাবে বিশ্বাস করছেন। একটু প্রশ্ন করতে শিখেন না আপনারা, একটু প্রশ্ন করতে শিখুন না। এই যে দোয়া দুরুদের প্রতি আপনাদের এত আবেগ অনুভূতি, এগুলো কেন? যদি কোনো কাজেই না লাগে এগুলো কেন ভাই? কোরআন না গুরুত্বপূর্ণ?
তখন বলবেন যে আমরা গুনাহগার, এই দোয়া পড়লেও কাজ হচ্ছে না। বাংলাদেশে কি একদম অলিয়া উলিয়া নাই? অনেক বড় বড় আলেম ওলামারা নাই, নিষ্পাপ আলেমরা? আচ্ছা, নিষ্পাপ হতে হবে এমন কি কোনো কথা আছে যে নিষ্পাপ কোনো আলেম, কোনো মানুষ, কোনো মুসলিম যদি দোয়া পাঠ করে তারপরে আগুন নিভবে, কাজ করবে? ব্যাপারটা কি এরকম? না, প্রত্যেকটা মানুষের গুনাহ আছে, আল্লাহ গুনাহগার মানুষকে ভালোবাসেন। আমরা গুনাহ না করলে আল্লাহ মানুষকে সৃষ্টিও করতেন না, এমন কথাও আছে। এখন তাহলে এখানে কি বলবেন? গুনাহগার তো আমরা সবাই, তো সেই গুনাহগার মানুষের জন্যই তো আল্লাহ দোয়া দিয়েছেন, কোরআন দিয়েছেন। তো কোরআনের দোয়া পাঠ করলে আগুন নিভবে, আরো কত কথা বলা আছে। আমি এই টপিকটাই ধরলাম, এটাই ধরলাম। আরো কত কি যে হয় রে ভাই দোয়া পড়লে। হ্যাঁ, তো আগুন নেভানোর দোয়া যখন আছে ইসলামে, তো এই দোয়াটি পড়ে আলেমরা কেন চেষ্টা করলেন না? কেন দেশে এত জায়গায় আগুন ধরছে, কেন ওই ফায়ার সার্ভিসকে খবর দিচ্ছে মানুষ? তাদেরকে খবর না দিয়ে তো আলেমদেরকে ফোন করা উচিত। শেখ আহমদুল্লাহর ফোন নাম্বার রাখা উচিত সবার কাছে, শেখ মিজানুর রহমান আজহারির ফোন নাম্বার সকলের কাছে থাকা দরকার। কোথাও আগুন লাগলে হুজুর দোয়া করতে আসুন, কোরআনে আছে কুলনা ইয়া নারু কুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম, কিংবা আপনারা এগুলো জানেন, তো দোয়া পরে ফুটু দেন না কেন? আপনারা আগুন নিভান না কেন? তার মানে ইসলাম কাজ করছে না, কোরআন কাজ করছে না। এই দোয়া, দুরুদ, ফু, হ্যাঁ, এগুলো কোনো কাজেরই না, তারপরও মানছেন। আর আমরা আপনাদেরকে সত্য বলি, একটু বোঝাতে চাই, একটা টাকাও চাই না, কিচ্ছু চাই না, বরং নিজ দেশ থেকে বিতাড়িত হয়েছি এই কথাগুলো বলবার কারণে। কত কি সব হারিয়েছি, তারপরও আমরাই খারাপ হয়ে গেলাম। কেন করবে না ধর্ম ব্যবসা মানুষ? আপনারা যতদিন না সতর্ক হবেন, একটু সজাগ হবেন, ততদিন চলবে এই ব্যবসা। ভাই, আল্লাহ নবী এগুলো বাদ দিন না, একটু বাদ দিন, কিংবা একটু পার্সোনাল রাখুন, পার্সোনাল রাখুন। এই হুজুরদের কাছ থেকে ইসলাম শেখার দরকার নেই। নিজে কোরআন হাদিস একটু পড়ুন, পুরো ঘাটাঘাটি করুন, দেখবেন হাজার অসঙ্গতি ভুলে ভরা। নবীকে আপনিও দেখেননি, নবীর সঙ্গে আমার শত্রুতা কেন থাকবে? আল্লাহ যিনি আমাকে সৃষ্টি করেছেন, চোখ নাক কান দিয়েছেন, তার প্রতি আমার শত্রুতা কেন থাকবে ভাই? ব্যাপার হচ্ছে আল্লাহর অস্তিত্ব সম্পর্কে আমি কোনো প্রমাণ পাই না। নবীর কাছ থেকে শুনেছি, নবী যে ভণ্ডামি করেছেন আল্লাহর নাম করে, এগুলো আমি বুঝেছি, দিবালোকের ন্যায় স্পষ্ট এগুলো, কিন্তু আপনারা বুঝতে পারছেন না এগুলো, আপনারা বুঝবারই চেষ্টা করছেন না। এই কারণেই শত শত ধান্দাবাজ তৈরি হচ্ছে। তারা বুঝেও আপনাদের কাছে ব্যবসা করছে, আপনাদের পকেটের টাকা তাদের পকেটে তারা নিচ্ছে ধর্মের কথা শুনিয়ে। কি আর করবে তারা? আপনারা বোকা, আপনারা সরল, আপনারা বুঝতেই চান না, কোরআন হাদিস পড়তেই চান না, আলেমদের কাছ থেকে শুনতে চান, ইসলাম মানতে চান, এই কারণেই তারা এমনটা করছেন। কিছু করার নেই।